আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ যে আজকের কবিতাটা হলো আমাদের, সেটা হচ্ছে প্রতিদান কবিতা। সেই প্রতিদান কবিতাটা লিখেছেন জসীমউদ্দীন। উনি অত্যন্ত অমায়িক একজন মানুষ, পল্লী কবি, অর্থাৎ মাটির মানুষ হিসাবে আমরা খ্যাত। মাটির মানুষ কেন বলছি? কারণ তার কবিতাগুলো আসলে আমাদের হৃদয় স্পর্শ কাতর হয় এবং খুবই অন্যরকম একটা কবিতা সবগুলো। আর আরও একটা মজার ব্যাপার কি শোনো, সেটা হচ্ছে যে মানুষকে ক্ষতি করা যাবে না, মানুষ যা করবে তার সবসময় প্রতিদান হিসেবে কী করা উচিত, এই কবিতার মধ্যে ব্যাখ্যা করেছেন। হ্যাঁ, তুমি ভাবতে পারছো ভাইয়া কবির মন খারাপ, কিন্তু আপনি এখন হাসছেন কেন এভাবে? ব্যাপারটা এরকম না, আসলে কবির বয়স হয়েছে তো, বয়স হওয়ার পরে সাধারণত এইসব কবিতা লেখা উচিত, যে প্রতিদান যেরকম কবিতাটা ছিল, যে একদম মানে যদি তোমাকে কেউ লাথিও মারে তাহলে তুমি তাকে বলবা যে ভাই কিছু মনে করবেন না, আপনি কষ্ট পাননি তো। এই সব কিছু দেখে আমার আসলে সত্যি কথা বলতে একটু হাসি পাচ্ছিল, তাই একটু হাসলাম আর কি। ওকে, আমি শরীফ উবাইদুল্লাহ চলে যাচ্ছি তোমাদেরকে আজকের প্রতিদান কবিতা ক্লাসের আগে আমি চলে যাব এখন এই মুহূর্তে টোটাল 5 মিনিট প্রতিদান কবিতার পুরা সামারি শুরু হোক আমাদের। প্রতিদান কবিতাটা আসলে মূলত জসীমউদ্দীন বলেছেন যে যদি আমার কেউ ভেঙে দেয় ঘর, আমার ঘর যদি কেউ ভেঙে দেয়, আমি তার ঘরটা সবসময় তৈরি করার চেষ্টা করি, আমি তার ঘর তৈরি করার চেষ্টা করি। আমার ঘর যদি ভেঙে দেয় আমি তার ঘর তৈরি করি, তার ঘর নির্মাণ করার জন্য আমি সবসময় চেষ্টা করি। এবং যদি আমি কাউকে, যদি কেউ আমার দ্বারা কষ্ট পেয়ে থাকে, আমি তার জন্য সবসময় কান্নাকাটি করি যেন সে আমার যেন কষ্ট না পায় এবং সৃষ্টিকর্তা যেন তাকে ক্ষমা করে দেয়, আমি সবসময় যেন তার জন্য দোয়া করি। শুধু তাই না, সে বলে যে যদি সে বলে হিংসা, যদি আমার যদি কেউ আমার বিরুদ্ধে হিংসা করে, আমি তাকে প্রতিহিংসা নয়, আমি তাকে সেটা ভালোবাসা দিয়ে, তাকে সেই হিংসাটাকে ভালোবাসা দিয়ে যে কিভাবে সেটাকে হিংসা না করে, প্রতিহিংসা না করে ভালোবাসা দিয়ে সেটাকে সমাধান করা যায় সে চেষ্টা করি। সে আরও বলেছেন যে যদি কেউ আমার রাস্তায় যেতে যেয়ে যদি কেউ পথের কাঁটা বিছিয়ে দেয়, আমি তাকে ফুল দিয়ে তাকে ভালোবাসা দেব, ফুল দিয়ে তাকে বরণ করে দেবো, কাঁটা নয়, তাকে ফুলের বাগান তার জন্য আমি দিয়ে দিব, সে কথাটা বলছেন। এবং আরও শুধু তাই না, সে বলছেন যদি আমার পিছনে যদি কেউ কটু কথা বলে বা গালাগাল করে বা পিছনে পিছনে, আমি অবশ্যই চেষ্টা করব সে তাকে আপন করার, তাকে কীভাবে আপন করা যায়, তাকে কীভাবে কাছে আনা যায়, আমি সেই চেষ্টা করব তার জন্য সবসময়। অর্থাৎ তাকে আপন করে সে যেন তার কটু কথাগুলো সে যেন বুঝতে পারে তার ভুলটা, সেজন্য আমি তাকে কাছে ডেকে ভালোবাসা দিয়ে স্পর্শ বুলিয়ে দিব। এই সমস্ত আরও অনেক অনেক কথা আমাদের জসীমউদ্দীন বলেছেন যে দেখো, তোমাকে যদি কেউ কষ্ট দেয়, তোমাকে যদি কেউ আঘাত করে, তুমি যার জন্য যা কিছু করো না কেন, তোমাকে যদি ঘর ভেঙে দেয়, তুমি তার ঘর নির্মাণ করে দাও, যা কিছু করো। এবং সে বলে যদি আমার কেউ ঘুম কেড়ে নেয়, আমি তার জন্য রাত জেগে জেগে তার জন্য দোয়া করি যেন সে যেন ঘুমাইতে পারে ভালো মতো, ঠিক মতো থাকে। আর শুধু তাই না, সে যদি আরও বলে যদি আমাকে কেউ পথের বৈরাগী করে দেয়, মানে রাস্তায় নামিয়ে দেয়, ভিক্ষুকের মতো তোর জীবনটা শেষ করে দেয় আমার, আমি সেই পথে পথে তাকে খুঁজি যে সে যেন আবার কষ্ট না পেয়ে এই আমার মতো এই পথে যেন আবার সে ফিরে না আসে, এত কষ্ট যেন সে না পায়। এই সমস্ত চমৎকার যে মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা প্রকাশ করা, মানুষ তোমাকে উল্টা করলে, ক্ষতি করলে তুমি তার উল্টাটা তাকে ভালোবাসা দিয়ে স্পর্শ হাত বুলিয়ে দিবা, ভালোবাসা দিবা, তখন সে দেখবা অটোমেটিক সে চেঞ্জ হয়ে যাবে, স্বাভাবিকভাবে সে তার কাছে গেছে গিল্টি ফিল কাজ করবে। এই কথাগুলোই জসীমউদ্দীন তার কবিতা বর্ণনা করেছেন। হ্যাঁ, বরাবর মতো আমরা এখন কি করে যাবো, এই কবিতাটা আসে কোত্থেকে আমরা সেটা দেখব। এই কবিতাটা প্রতিদান কবিতাটি পল্লী কবি খ্যাত কবি জসীমউদ্দীনের বালুচর কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় কবির পদার্পণ চেতনার প্রকাশ করেছে। এই কবিতার মধ্য দিয়ে ব্যক্তি স্বার্থ বিসর্জন দিয়ে অন্যের জন্য নিজেকে নিবেদন করার কথা বলা হয়েছে কবিতায়। কারণ পরার্থপরতাই জীবনের প্রকৃত উদ্দেশ্য। পরার্থপর মানুষ ওই প্রকৃত সুখী, কারণ মানুষ সহনশীল হলেই সুন্দর একটা পৃথিবী নির্মাণ করা যাবে। এই কথাটাই বলছেন কবি জসীমউদ্দীন। কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা আমরা শুরু করছি। দেখো, আমার এই ঘর ভাঙিয়াছে যাবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। কবি বলেছেন যে আমার ঘর ভেঙে দিয়েছে, আমি যদি তার ঘর বাঁধার চেষ্টা করি, সে আমাকে অবশ্যই সে আমাকে পর করেছে, তাকে আমি আপন করে নেওয়ার চেষ্টা করি, তাহলে সমাজ থেকে হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে। যে মোরে করিল পথের বিরাগী, যে আমাকে পথের বিরাগী বানিয়ে দিয়েছে, আমাকে পথের বিরাগী বানিয়ে দিয়েছে, আমি পথে পথে ফিরি আমি তার লাগে, মানে সেই পথে পথে আমি তার জন্য ফিরি যে পথে আমাকে পথের বিরাগী বানিয়ে দিয়েছে। দিগল রজনী তার তরে জাগি, ঘুম যে হেরেছে মর, ঘুম যে হরেছে মোর, আমার এ ঘর ভাগিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর। মানে আমি রাত জেগে থাকি, দিগল জেগে থাকি, যে আমার ঘুম হরণ করেছে, হেরেছে, যে আমার ঘুম হরণ করে নিয়েছে, ঘুম কেড়ে নিয়েছে, আমি তার জন্য রাত জেগে থাকি যেন সে কষ্ট না পায়, তা সে যেন তার ঘুমে যেন সমস্যা না হয়, আমি তার জন্য জেগে থাকি। সে আমার ঘুম হয়তো কেড়ে নিয়েছে, কিন্তু তার ঘুম যেন কেউ কেড়ে না নেয়, সে যেন কষ্ট না থাকে, আমি তার জন্য থাকি। শুধু তাই না, যে আমার ঘর ভেঙেছে আমি তার ঘর ভাঙা না, তার ঘর ঘুরে দেওয়ার জন্য, তার ঘরটা কীভাবে বেঁধে দেওয়া যায় সেটার জন্য চেষ্টা করি সবসময়। সে আমার ঘর ভাঙছে কি হয়েছে, কিন্তু আমি তার ঘর ভাঙবো না, আমি তার ঘরটাকে সুন্দর করে আরো ভালোভাবে নির্মাণ করে দেওয়ার চেষ্টা করব। এই কথা বলছে। আমার এ কুল ভাঙিয়াছে যাবা, আমি তার কুল বাঁধি, যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগে আমি কাঁদি।
হিংসার বিপরীতে প্রতিহিংসা নয়, বরং প্রতিহিংসাকে ভালোবাসা দিয়ে প্রতিহত করা কথা বলেছেন কবি। এই জন্য তিনি বলেছেন আমার কুল ভেঙেছে যে তার জন্যই তিনি কুল বেঁধে দিচ্ছেন, আবার যে বুকে আঘাত করেছে আমার, যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগে আমি কাঁদি। যে আমার বুকে আঘাত করে গেছেন, যে আমার বুকে কষ্ট দিয়ে গেছেন, আমি তার জন্য সবসময় কাঁদি। যে মরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান। যে আমার জীবনকে বিষাক্ত করে তুলেছেন, আমি তাকে বুক ভরা গান দেই। অর্থাৎ তার জীবনকে আমি গানের মতো সুন্দর করে দিব। যে আমার জীবনকে বিষাক্ত করে দিয়েছেন, যে আমার জীবনটাকে হতাশাগ্রস্ত করে দিয়েছেন, যে আমার জীবনটাকে সব শেষ করে তছনছ করে দিয়েছেন, আমি তার জন্য তছনছ নয়, কিছুই না, তার জন্য আমি কি করব, আমি তাকে বুক ভরা গান তার জন্য গাবো। কাটা পেয়ে তারে ফুল করি দান, সারাটি জনম ভর আপন করিতে কাঁদিয়ে বেড়াই যে মরে করেছে পর। মানে কাটার বিপরীতে তাকে আমি সবসময় ফুল দেব, এটাই খাওয়া উচিত। মানুষের উপকার করতে চাই ফুল দিয়ে, যে আমাকে কাটা দিয়েছে আমি তাকে ফুল দিয়ে উপকার করতে চাই। আপন করিতে কাঁদিয়ে বেড়ায় যে মনে করে, যে কবিকে আপন করছে, যে আমাকে দূর করে ফেলে দিচ্ছে বারবার, আমার কাছে দূরে চলে যাচ্ছে, আমি তাকে কিভাবে আপন করা যায়, তাকে কিভাবে কাছে আনা যায়, আমি সেই জন্য সবসময় কাঁদি যে তার কাছাকাছি সংস্পর্শ কিভাবে পাওয়া যায়। মোর বুকে যে ভাগ কবর বেঁধেছি, আমি তার বুক ভরি, রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি। কবিকে যে নিঃস্ব করেছে, কবি তার বুক ভালোবাসায় পরিপূর্ণ করে দিতে চান। এই জন্য তিনি তার অনিষ্টকারের জীবন নানা ফুলের বাগান দিয়ে সাজাতে চান। সে বলছে যে আমার যে ক্ষতি করছে, যে আমার অনিষ্টকারী, আমি নানা ফুলের বাগান দিয়ে তার জীবনটাকে গুছিয়ে দিতে চাই। এই কথা সে বলছে যে আবার যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, যে আমার তার মুখে যে নিষ্ঠুর কথা বা কটু কথা আমাকে নিয়ে সে বলে পিছে পিছে, আমি লয়ে তার তা আমি লয়ে আমি লয়ে করে তারে মুখখানে, আমি তার মুখটাকে, আমি তার মুখে স্পর্শের হাত বুলিয়ে দিব, যে আমাকে সে পিছনে কটু কথা বলে, এমন তাকে আমি মারবো না, তাকে আমি ভালোবাসার হাত, স্পর্শ হাত বুলিয়ে দিব। কত ঠাই হতে কত কি যে আনি সাজায় নিরন্তর, অর্থাৎ আমি সারা পৃথিবী থেকে সব জায়গা থেকে পৃথিবীর সুন্দর ও বাসযোগ্য করতে আমি কত ঠাই হতে কত কি যে আনি সাজায় নিরন্তর। পৃথিবীর কত জায়গা থেকে কত জন্য কত কিছু থেকে কত ভালোবাসা নিয়ে আসছি এবং সেটা সাজায় নিরন্তর, প্রতি মুহূর্তে আমি সাজাচ্ছি। কিভাবে? আপন করিতে কাঁদিয়ে বেড়ায় যে মনে করেছে পর, যে আমাকে পর করছে, যে আমাকে বারবার ফেলে দিচ্ছে, যে আমাকে বারবার তুচ্ছ করছে, যে আমাকে বারবার অবহেলা করছে, আমি তার আপন হওয়ার জন্য বা আপন করিতে আমি সবসময় কাঁদিয়া বেড়াচ্ছি।
এই কথাগুলো যে যদি এরকম যদি হয় তাহলে পৃথিবী থেকে সকল ধরনের হিংসা, বিদ্বেষ, মানুষের মানুষের হানাহানি, কাটাকাটি, মারামারি, কেউ কাউকে দেখতে না পারাতে তার খুন করা, এই জিনিসগুলো সব চলে যাবে। পৃথিবীটা হবে এক ভালোবাসার, ভ্রাতৃত্বের এক আনন্দময়। এই কথাগুলো, পৃথিবী হবে একটা বাসযোগ্য ভালোবাসার কথা। এই কথাগুলোই চমৎকারভাবে পল্লী কবি জসীমউদ্দীন তার এই কবিতায়, প্রতিদান কবিতা সে উল্লেখ করেছেন। আমরা এখন কি করব, এই কবিতার গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা জেনে নেব বরাবরের মতো। কবিতাটিতে স্তবক সংখ্যা হলো 5টি, কবিতাতে লাইন সংখ্যা 30টি, আর কবিতাটিতে কবির ব্যক্তি জীবনের দুঃসময়ের ঘটনার ছায়াপথ করেছে। কবি মাঘের সন্ন্যাসী রূপ বলতে বলছেন ঋষি, সরি, ও দুঃখ প্রকাশ করছি আমি, আন্তরিকভাবে দুঃখিত যে এটুকু অংশ আসলে এই কবিতার না, এটা বাতাবি লেবুর ফুল। আচ্ছা, এটা হচ্ছে তারই পরে কবিতাটা এখানে চলে আসছে। যাই হোক, এটুকু অংশ তোমরা পড়ার দরকার নাই। হ্যাঁ, আচ্ছা, আমরা যাচ্ছি এবার কবিতার গুরুত্ব তথ্য বলি। প্রতিদান কবিতাটি কবি জসীমউদ্দীন রচিত, জসীমউদ্দীন পল্লী কবি হিসাবে খ্যাত। প্রতিদান কবিতাটি বালুচর কাব্যগ্রন্থ থেকে সংগৃহীত হয়েছে। প্রতিদান কবিতাটি কবিতা উপজীব্য বিষয় পরার্থপরতা। কবি মহৎ, উদার, ক্ষমাশীল হৃদয়ের মানুষ, তাই তিনি শত্রুকে আপন করে নেন। এই কবিতার মধ্যে সেটা বর্ণনা করেছেন। কিন্তু এই কথাটা, এই পুরা জিনিসটাই তোমরা পড়ার দরকার নেই। এটা হচ্ছে যে আরেকটা কবিতার বা আরেকটা কবিতার অংশ, এই পেজটা তোমরা বাদ দিয়ে আমরা এই পেজটা পড়বো, ঠিক আছে? মাথায় রাখতে হবে এই পেজটা। ওকে, আরো কি বলছে প্রতিদান কবিতার? প্রতিদান কবিতায় প্রতিদানে ঘর বাঁধা, দীঘল রজনী জাগা, বুক ভরা গান দেওয়ার কথা বলা হয়েছে। কবি নিঠুর বাণী উচ্চারণকারীর মুখখানি ভালোবাসেন। যে ব্যক্তি কবিকে কষ্ট দেয় তিনি তার নিরন্তর তাকে আপন করতে কেঁদে বেড়ান। এই কথাগুলো সে বলছে। অনিষ্টকারী উপকার করার মধ্য দিয়ে পৃথিবীতে সুন্দর একটা পৃথিবী গড়তে পারবো আমরা, এই কথা বলছেন। ওকে, এই তোমরা একটু কষ্ট করে দেখে নেবে একটু। আমরা চলে যাচ্ছি এখন আমাদের হোমওয়ার্ক, মানে হচ্ছে বাড়ির কাজ। অর্থাৎ আমরা এতদিন ধরে যা পড়েছি এই পড়ার মধ্যেই আমাদের 10টা এমসিকিউ প্রশ্ন বাসায় বসে নিজে নিজে প্র্যাকটিস করি। এরকম প্রতিদান কবিতার প্রথম স্তবকে কবির কি ভাঙার কথা বলা হয়েছে? মন, ঘর, জীবন এবং পথ, কোনটা কথা বলছে? আমার এই ঘর ভাঙিয়েছে যে বা আমি বাঁধি তার ঘর, প্রথম লাইন। তার মানে কি হবে উত্তর? ঘর হবে। যাও, একটা উত্তর বলে দিলাম। পরবর্তী যে কোশ্চেনগুলো আছে তোমরা অবশ্যই নিজে নিজে প্র্যাকটিস করো। আমরা এই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাদের জন্য একটা ক্লাস নিয়ে নেব। সবগুলো কবিতার যে আমাদের 60টা কবিতা আছে মোট, তাহলে 60টা কবিতা 10টা করে যদি এরকম এমসিকিউ থাকে তাহলে 7 10 কয়টা? 70টা। 70টা এমসিকিউর উপর আমরা একটা প্র্যাকটিস ক্লাস নিয়ে নিব, ঠিক আছে? তখন তোমরা মিলিয়ে নিও, এখন বাসায় এগুলো করে নিবা। ওকে, আশা করি তোমাদের কোনো সমস্যা যদি হয় তাহলে যে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে যে কোনো প্রশ্ন করবা, হতাশ হওয়ার কোনো কারণ নাই, সবসময় প্রস্তুত আছি আমি শরীফ ওবায়দুল্লাহ তোমাদের যে কোনো সমস্যায়। ওকে, আর তোমরা কী করতে হবে, বইটা নিয়ে হাতে নিতে হবে, তারপরে কী নিতে হবে, শিট নিতে হবে, পিডিএফ নিতে হবে, স্লাইড, সবগুলো একত্র করে তোমরা কী করবা, পড়ো, খালি শুধু পড়ো, ঠিক আছে, not Baahubali. Thank you so much, আল্লাহ হাফিজ।